হ্যাঁ দর্শক, ধানমন্ডি বত্রিশের শেখ মুজিবুর রহমানের এই বাড়িটি থেকে হাড়গোড়ের সন্ধান পেয়েছে সিআইডি। তারপর থেকে কিন্তু রহস্য বাড়ছে। কিছুক্ষণ আগে সিআইডির একটি টিম এখানে এসেছিল এবং তারা কিন্তু এই যে বাড়িটি রয়েছে, অর্থাৎ ধানমন্ডি বত্রিশের যে নতুন বিল্ডিংটি রয়েছে, যা নিয়ে গত কয়েকদিন যাবৎ কিন্তু কথিত আয়নাঘরের কথা বলছিল এবং তারপর আজকে যেমনটা ঘটেছে, কিছুক্ষণ আগেই কিন্তু এই বাড়িটি থেকে কিছু হাড়গোড় পেয়েছে সিআইডি এবং সেগুলো কিন্তু তারা আলামত হিসেবে নিয়ে গিয়েছে। এবং এই বিষয়টি ধানমন্ডি থানার ওসি আলী মাহমুদ মাসুদ তিনি জানিয়েছেন। তিনি জানিয়েছেন যে বত্রিশ নম্বরে কিছু হাড়গোড় পাওয়া গেছে, এখন সেগুলো মানুষের নাকি অন্য কোনো প্রাণীর সেটি নিশ্চিত হতে সিআইডি তিনি ক্রাইম সিন ইউনিট এসে আলামত সংগ্রহ করেছে। আলামত সংগ্রহ শেষে সকাল দশটা সোয়া দশটার দিকে সিআইডি টিম এই যে আলামত, সেই আলামতগুলো কিন্তু নিয়ে চলে গিয়েছে। দর্শক, আপনারা জানেন গত পাঁচই ফেব্রুয়ারি পলাতক শেখ হাসিনার অনলাইনে বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে বত্রিশ নম্বরের শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর চালায় বিক্ষুব্ধ ছাত্র জনতা। বাড়ির পাশেই নির্মাণাধীন যেই ভবনটি রয়েছে, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি, এখানে কিন্তু মানুষ এসে ভিড় করছে। এই বাড়িটিতে বাড়িটির বেসমেন্টের জায়গা নিয়ে কয়েকদিন যাবৎ কিন্তু আলোচনা সমালোচনা চলছিল। সেটি সম্পর্কে আজকে কিন্তু সিআইডির পক্ষ থেকে এখানে এসেছিল, সিআইডি টিম এসেছিল, তারা কিন্তু কিছু হাড়গোড় পেয়েছে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু এই মুহূর্তে আলোচনা চলছে। আমরা একটু কথা বলি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে উৎসুক জনতার ভিড় কিন্তু লেগেই আছে। আমরা একটু কথা বলি, আপনারা কোথা থেকে এসেছেন?
মোহাম্মদপুর থেকে আসছি।
দেখতে এসেছেন?
জি জি জি, দেখতে এসেছি।
আচ্ছা, এখানে সিআইডি এসেছিল কিছুক্ষণ আগে, তারা কিছু হাড়গোড় পেয়েছে, তো বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
আমাদের তো সন্দেহ হয় যে যখন স্বৈরাচার ছিল তার গোপনীয় কাজগুলো এখানেই মনে করছে, যেটা বেশি জরুরি এটা এখানেই করছে।
এই হাড়গোড়গুলো আপনাদের কাছে কি মনে হয় কিসের?
এগুলো তো মানুষের হাড়গোড়, যারা স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলছে তাদেরকে এখানে ঢুকাই দিছে, একেবারে সব শেষ, নিশ্চিহ্ন হয়ে গেছে তার বিরোধী যারা, তাদেরকে এনে ইয়ে করতে হয়, গুম করে ফেলতো মনে হয়, এরকম ধারণা করি আর কি।
আপনারা কি চান?
আমরা চাই স্বৈরাচার মুক্ত দেশ চাই, দেশটা স্বৈরাচার মুক্ত হোক, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, আমরা সিঙ্গাপুরের মতো একটা দেশ চাই।
দর্শক, আমরা যেমনটা দেখছি এখানে কিন্তু মানুষ উৎসুক যে জনতার ভিড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মানুষজন আসছেন দেখতে বিভিন্ন জায়গা থেকে, ঢাকা সহ রাজধানী সহ বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষজন এই বত্রিশ নম্বরের এই যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি দেখার জন্য এখানে এসে জড়ো হচ্ছেন।
দশটা নাগাদ কিন্তু সিআইডির একটি টিম এসেছিল, তারা এখানে কিছু হাড়গোড় পেয়েছে এবং সেগুলো সংগ্রহ করে তারা নিয়ে গেছে। আমরা একটু কথা বলি আপনার সাথে, কোথা থেকে এসেছেন?
মোহাম্মদপুর থেকে এসেছি।
আপনারা এখানে দেখতে এসেছি কিছুক্ষণ আগে সিআইডির একটা টিম এসেছিল, তারা কিছু হাড়গোড় পেয়েছে এখানে। এই কি আপনার কাছে কি মনে হচ্ছে?
ওটা আমি দেখি না, আমি পরে আসছি,
ওভারঅল এই বিষয়গুলো কি মনে হচ্ছে আপনার কাছে?
দেখতে আসছি যে ভাঙতে চড়তে আসছে, কি অবস্থা, পরিস্থিতি কি, এত বছরের বাড়ি ঘর দুয়ার, মানুষ আড্ডি উড্ডি আছে বলতে আছে, যাই দেখে আসি, এই জন্য বাস্তবতা আসছে।
আপনারা কি চান?
আমরা কি বলবো আর, যা যেটা সরকার ভালো মনে করে করবে আর কি।
আপনি বিষয়টা কিভাবে দেখছেন?
আমি বিষয়টা এটা ইতিহাস বলে দিবে, আমি কি বলবো, কালের আগামীতে যে ইতিহাস হবে এটা ইতিহাস হয়ে থাকবো। স্বাধীনতার তেপ্পান্ন বছর পরে এরকম ঘটনা, এটা তো ইতিহাস নির্ধারণ করবে যে ভবিষ্যতে এটা কি হবে। টেলিভিশনে দেখলাম, তাই সরজমিনে দেখতে আসলাম বরিশাল থেকে। তারপর তারপরে তো এটা দুঃখজনক ঘটনা তো বটেই। এটা এখানে বঙ্গবন্ধুর স্বাধীনতা, ভাষা আন্দোলন, ছেষট্টি ছয় দফা আন্দোলন সব কিছুকেই, কিন্তু এটা বাঙালি জাতি মনে হয় খুব একটা ভালোভাবে নেবে না, এবং সারা দুনিয়ার মানুষই এটা ভালোভাবে নেবে না
ভালো কাজ করে না।
কোনো মতে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সিআইডি যে হাড়গোড়ের সন্ধান পেয়েছে, তারপর থেকে কিন্তু মানুষের এখানে কিন্তু রহস্য বাড়ছে এবং মানুষের আনাগোনাও কিন্তু বাড়ছে। কিছুক্ষণ পর পর কিন্তু এখানে সাধারণ মানুষ এইগুলো দেখার জন্য এখানে এসে জড়ো হচ্ছেন। আমরা একটু